প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই বিশ্বাসকে হৃদয় ধারণ করেই উনিশশো সালের পহেলা সেপ্টেম্বর জন্ম নেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে শুরু হয় এক নতুন রাজনৈতিক যাত্রা শুরু থেকেই বিএনপি গণমানুষের দল শ্রমিকের কৃষকের নারীর তারুণ্যের শহর গ্রামের সবার প্রাণের ঠিকানা বিএনপি প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্বাচনে নিরঙ্কুশ জয়ের মাধ্যমে প্রমাণ করেন দল হিসেবে বিএনপি গ্রামেগঞ্জে শহরে মানুষের আশা ভরসার জায়গা হয়ে উঠেছে বিএনপি বিশ্বাস করে মানুষের জীবনমানের উন্নয়নই প্রকৃত উন্নয়ন তাই উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি বিএনপির অন্যতম রাষ্ট্রনীতি নারী ও শিশু এবং যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় গার্মেন্টস শিল্পের বিকাশ বিদেশে জনশক্তি রপ্তানি নিরক্ষরতা দূরীকরণ সারাদেশে পল্লী চিকিৎসক নিয়োগ দেশব্যাপী বৃক্ষরোপণ ও খাল খননের মতো কর্মসূচিগুলো প্রেসিডেন্ট জিয়াউর রহমানই শুরু করেছিলেন প্রেসিডেন্ট জিয়া রহমানের দূরদর্শী পররাষ্ট্রনীতির কারণেই মধ্যপ্রাচ্যের দেশগুলোর আস্থা অর্জন করে বাংলাদেশ সুসম্পর্ক গড়ে ওঠে সারা বিশ্বের মুসলিম দেশগুলোর সঙ্গে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে নিয়ে সার্ক গঠনে অগ্রণী ভূমিকা পালন করেন তিনি পশ্চিমা দেশসহ সারাবিশ্বে সারা বিশ্বে বাংলাদেশের মর্যাদা বৃদ্ধি হয় তাঁর সময় প্রেসিডেন্ট জিয়া রহমান শহীদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি মানুষের অধিকার আদায়ের সংগ্রামে থেকেছে সব সময়। স্বৈরাচার এরশাদ পতর আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আপসি নেত্রী বেগম খালেদা জিয়া গণমানুষের ভালোবাসায় উনিশশো সালে বেগম খালেদা জিয়া দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হন দুই হাজার এক সালেও অখুণ্ঠ সমর্থন নিয়ে সরকার গঠন করে বিএনপি নারী শিক্ষার ব্যাপক প্রসার নারীদের ক্ষমতায়ন দেশের প্রথম বেসরকারি বিশ্ববিদ্যালয় উন্মুক্ত বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা উপজেলা পর্যায়ে স্বাস্থ্য সেবা কেন্দ্র আধুনিকায়ন ও পরিসর বৃদ্ধি অবকাঠামোগত উন্নয়ন যোগাযোগ ব্যবস্থার অগ্রগতি সবই হয়েছে বেগম খালেদা জিয়ার সময়ে রাষ্ট্র পরিচালনায় তারুণ্যের অংশীদারিত্ব মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে দেশি বিদেশি বিনিয়োগ সর্বোচ্চ প্রবৃদ্ধি মুক্ত গণমাধ্যম ও বাক স্বাধীনতা নিশ্চিত করেন বেগম খালেদা জিয়া সিস্ট হাসিনাস আমলে দীর্ঘ পনেরো বছরে সবচেয়ে বেশি দমন নিপীড়নের শিকার হয়েছে বিএনপির নেতাকর্মীরা কিন্তু প্রতিবাদ অব্যাহত ছিল সবসময় দেড় হাজারেরও বেশি বিএনপি নেতাকর্মী গুমের শিকার হয়েছেন চার হাজারেরও বেশি হয়েছেন বিচার বহির্ভূত হত্যার শিকার অবিশ্বাস্য হল সত্য যে সারা দেশে ষাট লাখের বেশি মামলা দেওয়া হয় বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীর নামে এ সময় দেশের বাইরে থেকেও শক্ত হাতে দলের হাল ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্ব দেন ফেসিবাদ বিরোধী সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামে আমাদের আমাদের লক্ষ্য মানুষের অধিকার প্রতিষ্ঠা করা দফা এক এক দাবি খুনি হাসিনা চব্বিশের ষোলোই জুলাই রাতে তার এক দফার ডাকি রাস্তায় নেমে আসে দলের সর্বস্তরের নেতাকর্মী সহ সাধারণ মানুষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিশ্বাস করেন জনগণই সকল রাজনৈতিক ক্ষমতার উৎস বৃহত্তর জাতীয় ঐক্যের ভিত্তিতে তার ঘোষিত একত্রিশ দফার কেন্দ্রবিন্দুতে রয়েছে জনগণ তাদের অধিকার ও স্বাধীনতা তাদের প্রত্যাশা ও সম্ভাবনা এবং রাষ্ট্রের সার্বভৌমত্ব গণতন্ত্র সাতচল্লিশ বছরের দীর্ঘ পথ চলায় দেশি বিদেশি বহু ষড়যন্ত্র পরাভূত করে বিএনপি বারবার প্রমাণ করেছে এই দল জনগণের এই দল বাংলাদেশের তাই তো বিএনপি বলছে সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ